কমলা তার স্বামী মোহন এবং শাশুড়ি মা শিল্পা দেবীর সঙ্গে ছোট এক গ্রামে বাস করে। কমলার স্বামী মোহন এখানে ওখানে কাজ খুঁজে বেড়ায়। যেখানে সে একটা ছোটখাটো কাজ পেয়ে যায়, সেই কাজটা করে সে বাড়িতে আসে। এর ফলে সে বেশ কিছু টাকা পায় আর সেই টাকাতেই কোনো মতে তাদের সংসার চলে। এর ফলে কমলা এবং মোহন সবসময় খুবই দুশ্চিন্তার মধ্যে থাকে। একদিন,
কমলা, আমি কাজে বেরোলাম, ঠিক আছে? আজ হয়তো আসতে একটু দেরি হতে পারে, জানি না এখন কোথায় কাজ পাবো। এত রৌদ্রের মধ্যে আমাকে এখন কাজ খুঁজে বেড়াতে হবে, দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালোভাবে যেও আর সাবধানে কাজ করো, কেমন? একটু খুঁজলে নিশ্চয়ই তুমি কোনো কাজ পেয়ে যাবে, আমি খুব ভালো করেই জানি। আর শোনো, তুমি কোনো দুশ্চিন্তা করতে করতে যেন রাস্তা দিয়ে হাঁটবে না, কারণ এখন রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এদিক ওদিক থেকে গাড়ি যাতায়াত করে, আর এখন তো গাড়ি অনেক হয়ে গেছে, রাস্তায় এক মুহূর্ত দাঁড়ানোর সময় দেয় না।
হ্যাঁ হ্যাঁ কমলা, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক চলে যাব। আর তুমি এদিকে তোমার নিজের খেয়াল রেখো, আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসার চেষ্টা করব।
এই বলে মোহন সেখান থেকে চলে যায়। মোহন চলে যাওয়ার পর শিল্পদেবী তার বৌমার উপর অনেক রেগে যায়। আসলে শিল্পদেবী এরকমই ছিল। শিল্পদেবী কোনো কিছু কারণ ছাড়াই তার বৌমার উপর সবসময় রাগারাগি করত। খোকা না খেয়ে চলে গেল আর তুমি ওকে কিছু খেতে বললে না? তুমি তো কিছু বানিয়ে দিতে পারতে, পরোটা, লুচি, চা, বিস্কুট যাই হোক না কেন কিছু তো একটা দিতে পারতে। এরকম ভাবে খালি মুখে ছেলেটাকে পাঠিয়ে দিলে। আপনি তো খুব ভালো করেই জানেন মা আমাদের সংসারের পরিস্থিতি, তা সত্ত্বেও আপনি কিভাবে এগুলো বলতে পারেন? আপনি যদি সব জেনে শুনে এসব কথা আমাকে বলেন তাহলে আমার আর কিছু করার নেই। দেখুন, আপনার ছেলে তো এখন কোথাও কাজ পাচ্ছে না, এদিক ওদিক ঘুরে আপনার ছেলেকে কাজ করতে হচ্ছে, আর এতে কি আর ঠিকমতো সংসার চলে বলুন? তাই বলে তুমি আমার ছেলেকে কিছু না খাইয়েই কাজে পাঠিয়ে দেবে? এটা কিন্তু তোমার একদমই উচিত হয়নি। দেখো, আমার বাড়িতে থাকতে হলে আমার ছেলেকে আর আমাকে কিন্তু ভালো করে যত্ন করতে হবে। আর কেমন ভাবে সেবা যত্ন করব বলুন তো? জানেন, কাল থেকে আমি কিছুই খাইনি। আমি বাইরে থেকে কটা রুটি কিনে এনেছিলাম, সেই রুটি আমি নিজে না খেয়ে আপনাকে আর আপনার ছেলেকে খাইয়ে দিয়েছি। আপনারা তো দুজন মিলে খেয়েছেন, আমি তো কিচ্ছু খাইনি। এখন তাহলে বলুন আমি আর কেমন করে আপনাদের সেবা যত্ন করব? দেখো, আজকাল কিন্তু তোমার মুখে অনেক কথা হয়েছে, এরকম তর্ক করা অভ্যাসটা কিন্তু একদমই ভালো নয়। এই বলে শিল্পাদেবী সেখান থেকে চলে যায়। আসলে শিল্পাদেবী ছোটখাটো যে কোনো কথাতেই তার বৌমাকে অনেক অনেক কথা শুনিয়ে দেয়। তবে কমলা কিন্তু খুবই ভালো মেয়ে ছিল। সে তার শাশুড়ি মা এবং তার স্বামীর খুবই ভালোভাবে খেয়াল রাখে, সেদিকে তার কোনো ত্রুটি থাকে না। একদিন কমলার স্বামী মোহন কোনো কাজ না পাওয়ায় সে নানান রকম দুশ্চিন্তা করতে করতে বাড়ির দিকে রওনা দেয়।
হে ঈশ্বর, এখন আমি কি করব? বাড়িতে আমার বউ মা আছে, আমি তাদেরকে কি খাওয়াবো? আমি যদি টাকা না নিয়ে যাই তাহলে তো আমাদের সবাইকেই শুকিয়ে থাকতে হবে। আমি একটা ছেলে হয়ে তাদের জন্য কিছুই করতে পারছি না। এখন আমি কি করব? আমাকে কোনো পথ দেখাও, তা না হলে আমরা যে না খেতে পেয়ে মারা যাব। একটা যদি কাজ পেয়ে যাই তাহলে হয়তো আর কোনো চিন্তা থাকবে না।
এভাবেই নানান রকম দুশ্চিন্তা করতে করতে সে রাস্তার মাঝখানে চলে যায়। আর তখনই মোহনের পেছন থেকে একটা গাড়ি এসে মোহনকে অ্যাক্সিডেন্ট করে। এর ফলে মোহন গুরুতরভাবে আহত হয়। সেখানকার লোকেরা তাকে হসপিটালে ভর্তি করে। এই খবর পেয়ে কমলা এবং তার শাশুড়ি মা তাড়াতাড়ি হসপিটালে গিয়ে পৌঁছায়। তারা গিয়ে দেখে যে মোহনের অবস্থা খুবই খারাপ। জানি না আমার ছেলেটার কেন এরকম হলো। আমার খোকা তো ভালোভাবেই বাড়ি থেকে বেরোলো, হঠাৎ করে এরকম কিভাবে হয়ে গেল? এখন তো পরিস্থিতি খুবই খারাপ, হাতে তো টাকা পয়সাও নেই। এবার আমাদের সংসারটা চলবে কিভাবে? বৌমা, সবকিছু তোমার জন্য হয়েছে। আমার ছেলে জীবনে তুমি যেই থেকে এসেছো সেই থেকে আমার ছেলে এরকম বিপদের মধ্যে পড়ছে। আপনি এসব কি বলছেন মা? আজকে হঠাৎ করে এরকম হয়ে গেল, এতে তো আমার তো কোনো দোষ নেই। নানান রকম চিন্তা করার জন্যই মনে হচ্ছে এরকম হয়েছে, না হলে আগে তো কখনো এরকম হয়নি। দেখুন মা, এটা হসপিটাল, দয়া করে এখানে এমন করবেন না। এভাবেই কমলা তার শাশুড়ি মাকে বোঝানোর চেষ্টা করে। তখনই সেখানে একটা নার্স এসে তাদেরকে বলে, দেখুন, এটা আপনাদের বাড়ি নয় যে এখানে যা ইচ্ছে তাই করবেন, ঠিক আছে? এটা হসপিটাল, আর এখানে আরো অনেক পেশেন্টরা আছে, তাই এখানে একদম চিৎকার চেঁচামেচি করবেন না। এই বলে নার্স সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ডাক্তারবাবু সেখানে এসে বলে,
মোহনের এখন জ্ঞান ফিরেছে, ওনাকে বেড দেওয়া হবে। কিছুক্ষণ পর আপনারা ওনার সঙ্গে দেখা করতে পারবেন।
এই বলে ডাক্তারবাবু চলে যায়। কিছুক্ষণ পর শিল্পাদেবী এবং কমলা দুজনে মোহনের সঙ্গে দেখা করতে যায়। কমলা দেখে যে তার স্বামীর হাত পা সবই ভেঙে গুঁড়ো হয়ে গেছে, মানে মোহন এখন পুরোপুরিভাবে প্রতিবন্ধী, সে আর কখনোই চলাফেরা করতে পারবে না। এটা দেখে কমলা এবং তার শাশুড়ি মা খুবই ভেঙে পড়ে, কিন্তু তাদেরও কিছু করার থাকে না। দেখতে দেখতে কিছুদিন কাটে। ডাক্তারবাবু মোহনকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দেয়। মোহন বাড়িতে আসার পর সারা দিন রাত শুধু শুয়েই থাকে, কারণ সে কোনো কাজকর্ম করতে পারে না। আর সেই জন্য তাদের সংসারের পরিস্থিতি আরো খারাপতর হতে থাকে। একদিন শিল্পদেবী তার বৌমাকে বলে, বৌমা, আমার খুব জোরে খিদে পেয়েছে। আমি জানি না তুমি কোথা থেকে কি নিয়ে আসবে, কিন্তু দয়া করে আমার জন্য আর আমার খোকার জন্য কিছু একটা নিয়ে এসো। আমি জানি না তুমি কোথা থেকে টাকা পাবে, কিন্তু আমি আর আমার ছেলেকে যদি এরকম ভাবে না খেয়ে থাকতে হয় তাহলে কিন্তু আমি তোমাকে এই বাড়ি থেকেই তাড়িয়ে দেব। আপনি এরকম কিভাবে বলতে পারেন? আমি এখন কোথায় টাকা পাবো বলুন? আর কার কাছ থেকেই বা আমি টাকা ধার চাইবো? এতদিন ধরে তো ধার করে করে আমাদের সংসার চললো, কিন্তু এখন তো কেউই আমাদেরকে ধার দেবে না। আচ্ছা ঠিক আছে, আমি তবুও চেষ্টা করব আপনাদের জন্য কিছু একটা নিয়ে আসার। এই বলে কমলা খাবারের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছু দূর হাঁটাহাঁটি করার পর কমলা একটা ধাবা দেখতে পায়। সেই ধাবাতে কমলা তন্দুরি রুটি তৈরি হতে দেখে। তন্দুরি রুটি দেখে কমলা মনে মনে ভাবে, তন্দুরি রুটি এটা নাকি খেতে খুবই সুস্বাদু হয়। এটা আমি একবার বাবার সঙ্গে খেয়েছিলাম, কিন্তু এখন তো আমার কাছে টাকা নেই। এখন এই তন্দুরি রুটি আমি কিভাবে কিনবো? আর এই তন্দুরি রুটি কিভাবে বানাতে হয় সেটাও তো আমি তেমন ভাবে জানি না। যদি ধাবাওয়ালার কাছে গিয়ে কিছু সাহায্য চাই তাহলে নিশ্চয়ই উনি সাহায্য করবেন।
এই বলে কমলা ধাবার মালিকের কাছে যায়। বলছি, দাদা, আমাকে কি আপনি একটু সাহায্য করতে পারবেন? আসলে আমি এই তন্দুরি রুটি বানানো শিখতে চাই, আপনি আমাকে শিখিয়ে দিতে পারবেন দাদা?
দেখো, আমি তো তোমাকে শিখিয়ে দিতে পারবো ঠিকই, কিন্তু আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। কাজ শেষ হয়ে গেলে বাড়ি ফেরার সময় 5টা রুটি নিয়ে চলে যাবে, আর ওটাই হবে তোমার পারিশ্রমিক। তার চেয়ে বেশি কিছু আমি আর দিতেই পারবো না। আর এখানে তোমাকে সব কাজই করতে হবে, এই ধাবাতে যা যা কাজ আছে সব কিছুই তোমাকে করে নিতে হবে।
ঠিক আছে দাদা, আমি তাই করব। এভাবেই কমলা সেদিন থেকে ওই ধাবাতে কাজ করতে শুরু করে। কিছুদিন পর কমলা ধাবার মালিককে বলে, দাদা, আমাকে কিছু টাকা দিতে পারবেন? আসলে আমার স্বামীর জন্য কিছু ওষুধপালা কিনতে হবে, তাই জন্য আপনার কাছে একটু সাহায্য চাইছি। দয়া করে একটু সাহায্য করুন না দাদা।
দেখো, আমি এখন কোনো সাহায্য করতে পারবো না। আর যখন তোমার কাজ পুরোপুরিভাবে সম্পন্ন হয়ে যাবে, যখন তুমি পুরোপুরিভাবে তন্দুরি রুটি বানানো শিখে যাবে, তখন থেকেই আমি তোমাকে টাকা দেবো। এখন আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। এখন তো রুটি নিয়ে যাচ্ছ, আর ওটাই তো অনেক টাকা দাম।
ধাবার মালিকের মুখে এই কথা শুনে কমলার মন খারাপ হয়ে যায়। ধাবা থেকে রুটি বাড়িতে নিয়ে গিয়ে কমলা তার পরিবারের পেট ভরায়, আর এভাবেই কমলা তার সংসার চালাতে থাকে। দেখতে দেখতে কিছু মাস কাটে। এখন কমলা পুরোপুরিভাবে তন্দুরি রুটি বানানো শিখে যায়। তাই কমলা একদিন ধাবার মালিককে বলে, দাদা, এখন তো আমি পুরোপুরিভাবে তন্দুরি রুটি বানানো শিখে গেছি, তাই দয়া করে আমাকে এবার কিছু টাকা দিয়ে দিন না।
সবেমাত্র রুটি বানানো শিখতে না শিখতেই এখন তুমি টাকা চাইছো? দেখো, আমি তোমাকে এখন কোনো টাকা দিতে পারবো না, কারণ আমার কাছে এখন টাকা নেই। যদি এখানে কাজ করার হয় করো, আর তা না হলে এখান থেকে চলে যাও। আমি তোমাকে আর কাজে রাখতে পারবো না।
দয়া করে আমাকে কাজ থেকে তাড়াবেন না, আমি তো এখানেই কাজ করি, আর এখান থেকে রুটি নিয়ে গিয়ে আমরা খেয়ে পড়ে বেঁচে থাকি। যদি আপনি আমার সঙ্গে এরকম করেন তাহলে আমি কিভাবে নিজের সংসার চালাবো বলুন?
সেটা তো তোমার সংসার, তুমি বুঝবে কেমন করে চলবে আর কেমন করে চালাবে, সেটা আমি কেন দেখতে যাব?
এভাবেই ধাবার মালিক কমলাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। কমলা কাঁদতে কাঁদতে মন খারাপ করে বাড়ির দিকে যেতে থাকে, আর তখনই তাদের প্রতিবেশী রতনের সঙ্গে কমলার দেখা হয়।
কি ব্যাপার বৌদি, তুমি এরকম ভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তুমি তো ধাবাওয়ালার কাছে কাজ করতে, তাই না? আজ হঠাৎ কাজ না করে চলে আসছো, নিশ্চয়ই ধাবাওয়ালা কিছু বলেছে, তাই তো?
আসলে ওই ধাবার মালিক আমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে। এখন আমি কিভাবে সংসার চালাবো সেটাই বুঝতে পারছি না, কারণ উনি আমাকে কোনো টাকা পয়সাও দেয়নি, আর আমি শুধুমাত্র টাকা চেয়েছি বলে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিল। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
বৌদি, তুমি চিন্তা করো না, তোমার হাতে তন্দুরি রুটি সকলেই খুব পছন্দ করে, আর আমারও তো অনেক বেশি ভালো লাগে। তাই আমি বলি কি, এই নাও, আমার কাছে যে টাকা আছে তুমি রেখে দাও, আর এই টাকাগুলো দিয়ে তুমি একটা নিজস্ব ধাবা খোলো, আর সেখানে তুমি তন্দুরি রুটি বানাবে, আর আমিও তোমার সঙ্গে থাকবো।
রতনের টাকা দিয়ে ধাবা খোলা সম্ভব হয় না, কারণ রতনের কাছে খুব বেশি টাকা ছিল না। তাই কমলা ঠিক করে সে একটা ঠেলাগাড়ি কিনবে, আর আস্তে আস্তে যখন টাকা জমিয়ে ফেলবে তখন সে একটা ধাবা খুলবে।
কমলা এবং রতন দুজনে মিলে একটি ঠেলাগাড়ি কেনে আর বাজারে তারা দুজনে মিলে তন্দুরি রুটি বিক্রি করতে শুরু করে। আসুন আসুন, আমাদের হাতের একবার তন্দুরি রুটি খেয়ে দেখুন, একদম গরম গরম সুস্বাদু তন্দুরি রুটি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একবার খেয়েই দেখুন না দাদারা বৌদিরা, একবার আমার হাতে তন্দুরি রুটি খেয়ে যান। কমলার এরকম জোরে জোরে চিৎকার শুনে তার কাছে বেশ কিছু লোকজন চলে আসে। তার হাতে তন্দুরি রুটি সকলেই টেস্ট করতে শুরু করে। সেখানে থাকা কিছু মানুষ যারা কমলার হাতে তন্দুরি রুটি টেস্ট করে কমলার অনেক অনেক প্রশংসা করে। বা কমলা, তোমার হাতের এই তন্দুরি রুটি খেতে তো খুবই ভালো হয়েছে। আমি তো এবার থেকে প্রত্যেকদিন তোমার হাতের তন্দুরি রুটি খাবো, আমার খুব ভালো লেগেছে সত্যি। হ্যাঁ মা, আমারও এই তন্দুরি রুটি খুব ভালো লেগেছে। এবার থেকে আমিও কিন্তু রোজ নিয়ে যাব, আমিও বৌদির হাতের রুটি খাবো। আচ্ছা ঠিক আছে, তুই আগে ওটা শেষ কর, তারপর তোকে আরো একটা তন্দুরি রুটি দেবো, কেমন? এভাবে কমলার প্রশংসা শুনে একে একে তার কাছে কাস্টমারের সংখ্যা বাড়তে থাকে। এভাবেই ধীরে ধীরে কমলার তন্দুরি রুটি বিখ্যাত হয়ে যায়। তন্দুরি রুটি বিক্রি করে এখন কমলা বেশ ভালো টাকা ইনকাম করে, আর তার সাথে রতনও কমলাকে অনেক অনেক সাহায্য করে। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কাটে। এখন কমলা তার স্বামীর জন্য ওষুধপালা কেনার জন্য নিজেই টাকা রোজগার করে আর সময় মতো তার স্বামীর চিকিৎসা চালাতে থাকে। এখন কমলার শাশুড়ি মা শিল্পা দেবীও তাকে আর কিছু বলে না। যেদিন থেকে বৌমা রোজগার করা শুরু করেছে সেদিন থেকে শিল্পা দেবীও একদম নিজেকে পরিবর্তিত করে নেয়। এখন আর শিল্পা দেবী কোনোভাবেই তার বৌমাকে কথা শোনায় না। এভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।